আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। মালয়েশিয়ান ভাষায় আজকের এই ভিডিওটি হচ্ছে 130 নাম্বার। মালাই ভাষা ট্রেনিং সেন্টারের আজকের ভিডিও পর্ব হচ্ছে 130 নাম্বার। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের দর্শক হয়ে যাবেন এবং ভিডিওর শুরুতে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা শিখব আগে, পরে, এখন এগুলাকে কি বলা হয়। আগে এর মালাই অর্থ হচ্ছে ডুলু। আমরা বলি আগে, এটাকে মালয়েশিয়ানরা বলে ডুলু। পরে হচ্ছে নান্তি, এখন এটাকে বলা হয় সেকারাং। তারপর হচ্ছে কখন। কখন এর মালাই হচ্ছে বিলা। সকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাগি। দুপুরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেঙ্গাহারি। তেঙ্গাহারি হচ্ছে দুপুর, ওকে, মনে রাখবেন। তারপর হচ্ছে বিকেল। বিকেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাতাং। রাত্রকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালাম। গভীর রাত্রকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেঙ্গা মালাম। মনে রাখবেন, গভীর রাত্র হচ্ছে তেঙ্গা মালাম। তারপর হচ্ছে কাছে। কাছে এর মালাই অর্থ হচ্ছে ডেকাত। দূরে এর মালাই অর্থ হচ্ছে যাও। সামনে এর মালাই অর্থ হচ্ছে ডেপান। আমরা বলি যে সামনে, মালয়েশিয়ানরা বলে ডেপান, ওকে। তারপর হচ্ছে আমি। আমরা বলি না যে আমি, এটাকে মালয়েশিয়ানরা বলে সায়া। আমি হচ্ছে সায়া। আমার সায়া পুঞ্যাক। আমি হচ্ছে আমার, আমি হচ্ছে সায়া এবং আমার হচ্ছে সায়া পুঞ্যা। আমাকে হচ্ছে কামি, আমাকে কামি। তারপর হচ্ছে তুমি। তুমি হচ্ছে আওয়াক। তুমি এর মালাই অর্থ হচ্ছে আওয়াক। সে এর মালাই অর্থ হচ্ছে দিয়া। এটা অথবা ইহা এর মালাই অর্থ হচ্ছে ইনি। ইনি হচ্ছে এটা বা ইহা। তারপর হচ্ছে বউ বা স্ত্রী। বউ বা স্ত্রীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিনি এবং স্বামীকে বলা হয় স্বামী। স্বামীকে কি বলা হয়? স্বামী। এবং ভাইকে বলা হয় আবাং। ভাইকে বলা হয় আবাং, মনে রাখবেন। তারপর হচ্ছে বোন। বোনকে বলা হয় কাকা। বড় বোন আর কি, আপনার বড় বোনকে কি বলবেন? কাকা। এটা মালয়েশিয়ানরা কাকা বলে থাকে। ছোট ভাই বা ছোট বোনকে বলা হয় আডিক। মাকে বলা হয় ইবু। ছোট ভাই বা ছোট বোনকে বলা হয় আডিক। যদি বলেন ছোট ভাই বোন তাহলে বলবেন আডিব রাডিক। তারপর হচ্ছে ছোট। ছোটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেচিল। বড় বড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসার। বাসার হচ্ছে বড়। লম্বা, লম্বাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পানজাং। ওকে, বড় হচ্ছে পানজাং। তারপর দোকান, দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। দোকান হচ্ছে কেডাই। ওকে, তারপর হচ্ছে বাজার, বাজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাসার। ক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলি। বেলি হচ্ছে ক্রয় করা। তারপর হচ্ছে বিক্রয় করা, বিক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুয়াল। ক্রেতা, ক্রেতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেম্বেলি। কি বলা হয়? পেম্বেলি হচ্ছে ক্রেতা। ক্রয় করা হচ্ছে বেলি। হ্যাঁ, ক্রয় করা মানে কিনাকে বেলি বলা হয়। আগুন, আগুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপি। বাতাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আঙিন। এখানে অনেকে ভুল করে উচ্চারণটা, অনেকে আঙ্গিন বলে। আঙ্গিন বলবো না, আঙিন বলবো, আঙিন। ক্রয় করা হচ্ছে বেলি, হ্যাঁ, মনে রাখবেন। তারপর হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকো। আপনি যদি কাউকে বলেন যে এখানে দাঁড়িয়ে থাকো, তাহলে বলবেন berdiri di sini, berdiri di sini, এখানে দাঁড়িয়ে থাকো। বদলি হওয়া বা ট্রান্সফার হওয়া, একে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্ডা। আপনি এক জায়গায় কাজ করতেছেন, এখান থেকে আপনাকে ট্রান্সফার করা হবে অন্য জায়গায়, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্ডা। ওকে, অদল বদল করা, অদল বদল করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গান্তিয়ান। হ্যাঁ, গান্তিয়ান। আপনি কাজ করতেছেন, একটু পরিশ্রমের কাজ, আপনি অন্যজনকে বলতেছেন যে এই অদল বদল করে নাও, গান্তিয়ান, হ্যাঁ, kerja gantian lah, kasih dia gantian, হ্যাঁ, অদল বদল করে দাও তাকে, এমনটা বলা হয়। একজন পুরুষ, একজন পুরুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়, আপনি যদি বলেন যে একজন পুরুষ, তাহলে বলবেন সেওরাং লেলাকি। সেওরাং হচ্ছে একজন, লেলাকি হচ্ছে পুরুষ, মনে রাখবেন। তারপর হচ্ছে আমার খাওয়া শেষ। আমরা অনেক সময় বলি না যে আমার খাওয়া শেষ, আমরা একসাথে খাইতেছি, তো আমি যদি বলি যে আমার খাওয়া শেষ, সেক্ষেত্রে আমি বলবো সায়া সুডা মাকান, সায়া সুডা মাকান। যদি বলেন যে আমার পেট ভরে গেছে, সেক্ষেত্রে বলবেন সায়া সুডা কেnyang, সায়া সুডা কেnyang, আমার পেট ভরে গেছে। আগে খেয়ে নাও। যদি কাউকে বলেন যে আগে খেয়ে নাও, সেক্ষেত্রে বলবেন মাকান ডুলু, কারণ আগে হচ্ছে ডুলু আর মাকান হচ্ছে খাওয়া। একটু রেস্ট করা বা রেস্ট করি এমনটা যদি বলতে চান, তাহলে বলবেন রেহাত সেকেজাব, রেহাত সেকেজাব, একটু রেস্ট করি বা একটু রেস্ট করাকে এমনটা বলা হয়। ওকে, তারপর হচ্ছে মাঝখানে, মাঝখানে বোঝাইতে তেঙা তেঙা বোঝায়। হ্যাঁ, আমরা যদি বলি মাঝখানে, তাহলে আমরা এটা মালয়েশিয়ান ভাষায় বলি যে তেঙা তেঙা। কি বলি? তেঙা তেঙা। তেঙা তেঙা হচ্ছে মাঝখানে। আর যদি বলেন তেঙা, এটাও বলা যাবে, তেঙা হচ্ছে মাঝে আর তেঙা তেঙা হচ্ছে মাঝখানে। হ্যাঁ, একই শব্দ। সে মারা গেছে, সে মারা গেছে এমন কথা যদি কাউকে বলতে চান, আল্লাহ না বলা, কারো বন্ধু বান্ধব বিদেশের বাড়িতে মারা না যাক, যদি বলা হয় যে সে মারা গেছে, তাহলে বলবেন দিয়া সুডা মাতি।
একজন হিজড়া, হিজড়াদেরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বন্ডান। যদি বলেন একজন হিজড়া তাহলে বলবেন সেওরাং বন্ডান। বন্ডান হচ্ছে হিজলা। মালয়েশিয়াতে অ্যাভেলেবেল হিজড়া, হ্যাঁ, অনেক বাঙালিদেরকে ডিস্টার্বও করে থাকে হিজড়ারা। একজন মহিলা, মহিলাদেরকে বলা হয় সেওরাং অনিতা। মহিলা হচ্ছে অনিতা। যদি বলেন একজন মহিলা তাহলে বলবেন সেওরাং অনিতা, সেওরাং অনিতা। হ্যাঁ, অনিতা বলতে পারেন, প্রেমপুয়ানও বলতে পারেন। হ্যাঁ, প্রেমপুয়ান অনিতা।